চলচ্চিত্র শুরু হলে একজন চীনা শেফ গাওকে দেখা যায়। গাও মুখরোচক খাবার রান্না করত। যদিও তার রেস্টুরেন্টটা ছোট ছিল, তবু সে সেটাকে পরিপাটি ও ঝকঝকে রাখত। সে তার পেশাকে খুবই ভালোবাসত। কিন্তু গাওর জীবনে আগে একটা খারাপ ঘটনা ঘটেছিল। তার বাবা তাকে এক শেফের কাছে দিয়ে গিয়েছিল, যাতে সে রান্না শিখতে পারে। গাও একদিন বড় একজন মহান শেফ হতে চেয়েছিল। সে তার শৈশবে যা করতে পারেনি, সেটা অর্জন করতে চেয়েছিল। গাওর বাবা ছিলেন একজন বিখ্যাত শেফ আর এখন একজন মাস্টার শেফ। তবে গাও তার বাবাকে ঘৃণা করত, কারণ সে তার বাবার ছাড়া বড় হয়েছে। যদিও সে তার বাবাকে মিস করত, তার বাবা কখনো জানত না। অন্যদিকে গাওয়ের বাবা খুশি ছিল যে কেউ জানে না তার একটা ছেলে আছে। এতে গাও আরোই দুঃখ পেত। তারপর গল্প এগিয়ে যায় এক কিশোর, প্রতিভাবান এবং মোহনীয় রাঁধুনিকে নিয়ে, যার নাম পল। সে ধনী পরিবারের জন্য রান্না করত। পলের একটা স্বপ্ন ছিল তার বাবার জন্য তার দেশে একটা রেস্টুরেন্ট বানানোর। তাই সে বিদেশি দেশ আর অন্যান্য সুযোগ ছেড়ে তার নিজ দেশে ফিরে আসে। সে মাছ ব্যবসায়ীর কাছে যায় আর বলে, দেখান তো একটা বড় মাছ। কিন্তু মাছ ব্যবসায়ী তাকে মানা করে, কারণ গাও নামে আরেকজন বড় মাছ কিনতে আসবে, তখন সে মাছটা তাকে দেয়। পল এটা দেখে রেগে যায় আর ঘৃণার চোখে গাওকে দেখে। তার মনে হয়, কেন মাছটা ওর কাছে বিক্রি করল? মাছ ব্যবসায়ী মাছটা দুই ভাগে ভাগ করে দেয়, কারণ উভয়ের রাগ দেখে ঝগড়া যেন না হয়। তারপরেও দুজন রেগে রেগে একে অপরকে চেয়ে থাকে। এখন পলের দারুণ সুন্দর রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে। আজই এর উদ্বোধন হচ্ছে। এটা খুবই পরিপাটি, পরিষ্কার, ঠান্ডা আর স্টাইলিশ রেস্টুরেন্ট। অনেক ভালোভাবে সাজানো হয়েছে। পলের নতুন রেস্টুরেন্টটা ঠিক গাওয়ের রেস্টুরেন্টের সামনে। এটা দেখে গাওয়ের বন্ধুরা চিন্তিত, কারণ এই রেস্টুরেন্টটা গ্রাহকদের আকর্ষণ করবে, তাদের গ্রাহক ছিনিয়ে নেবে। আর ঠিকই হলো যেটা তারা ভয় পড়ছিল। সব গ্রাহক নতুন রেস্টুরেন্টে গিয়ে খাবারের স্বাদ দেখছে। তো গাওয়ের বন্ধুরা তাকে সমর্থন করার জন্য ডিসকাউন্ট দেয়, যা গ্রাহকদেরও আকর্ষণ করে, আর তারা আবার গাওয়ের রেস্তোরাঁয় চলে যায়। পলের বন্ধু এই ব্যাপারে বেশ আগ্রাসী হয়ে উঠেছে। সেখানে এসে তারা তাদের সাথে রেগে রেগে তর্ক করে, আসলে তোমাদের সমস্যা কি? আমাদের সেরা অবস্থা দেখার সাহস নেই তোমাদের? তারপর দুই প্রতিদ্বন্দ্বী ঠিক করে যে হয়তো রান্নার প্রতিযোগিতা হবে না, আর এটা দেখা হবে না কার স্বাদ অন্য শেফের চেয়ে ভালো। এখন দুজনকেই জোরপূর্বক রান্নার প্রতিযোগিতায় অংশ নিতে হবে। তারা প্রথমে একমত হয়নি, কিন্তু একে অপরকে দেখে তারা চিনে নেয়। তারা ওই মাছের বাজারে দেখা করেছিল, তাই তারা রান্নার প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। এখন টেবিল সাজানো হয়েছে আর একটা বড় মাছ রাখা হয়েছে, যেটা দুজনেই কেটেছিল। প্রথমে পল মাছটা কেটে আর সে ঝড়ের গতিতে মাছের হাড় বের করতে শুরু করে। সবাই তার পদ্ধতি পছন্দ করে। এখন সে মাছটা গাওয়ের কাছে ছুড়ে দেয়। গাও খুব দক্ষতার সঙ্গে মাছটা কাটতে শুরু করে। যখন সে মাছের চামড়া অন্যদের সামনে দেখায়, মানে এটার সঙ্গে মাছের মাংস কম নেই। তাই সবাই তাকে প্রশংসা করছে, মানে দুজনকেই সমানভাবে কদর করা হচ্ছে। এখানে একজন চেয়ারম্যানও আছেন। তিনি সবাইকে জানাচ্ছেন, একটা ইন্টারন্যাশনাল শেফ চ্যালেঞ্জ কন্টেস্ট আছে। আমার মনে হয় তোমরা দুজনকেই এতে অংশ নিতে হবে। এখন দুজনকেই প্রমাণ করতে হবে কে ভালো শেফ। তাই দুজনেই প্রস্তুত হচ্ছে।
এখন পল সোশ্যাল মিডিয়ায় বলছে, আমি ফ্রান্সে রান্না করতাম, চীন আসার পর বুঝলাম এখানে এখনও রান্নার জন্য ঐতিহ্যবাহী পদ্ধতি ব্যবহার হয়। স্পষ্টই বোঝা যাচ্ছে সে এটা গোপনে গাওকে বুঝাচ্ছিল। এটা শুনে গাও আরও বেশি রেগে গেল। সবাই জানে যে প্রথমে ওরা সেখানে এক অন্যের সঙ্গে প্রতিযোগিতা করবে, জিতলে ফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারবে, না হলে মাস্টার শেফের সাথেও দেখা করার সুযোগ পাবে। আর ওই মাস্টার শেফকেও আর কেউ না, গাওয়ের বাবা। পলের বন্ধু গাওয়ের রেস্টুরেন্টে এসে ওকে আর তার বন্ধুকে নিজের রেস্টুরেন্টে ডাকে, তোমরা সবাই আমাদের রেস্টুরেন্টে খেতে পারো। এখন গাও আর তার বন্ধুরা পলের রেস্টুরেন্টে যায়, কিন্তু পল তাদের খাবার দেয় না, বরং তারই এক বন্ধু দেয়। খাবারটা দেখতে ছিল ভাজা ডিম আর একটা গাছের মতো, কিন্তু স্বাদ একদম আলাদা ছিল। গাও খেয়ে ভেবে পলের রান্না সত্যিই ভিন্ন ধরনের। সে তাড়াতাড়ি রেস্টুরেন্টের রান্নাঘরে ঢুকে চেঁচিয়ে বলে, পল, তুমি এই সুস্বাদু খাবার দেখে কি প্রমাণ করতে চাও যে তুমি মাস্টার শেফ? পল চুপ করে থাকে আর তাকে মাংস রান্না করতে বলে। চলো দেখাই কে মাংসটা আরও মজাদার রান্না করতে পারে। গাও চ্যালেঞ্জ নিতে রাজি। গাও মাংসটা খুবই দক্ষতার সঙ্গে রান্না করল, দেখতেই খুব মজাদার লাগছে। এখন পল ওকে বলল, আমি দেখাবো এই একই পদ্ধতিতে এই খাবারটা কিভাবে রান্না করতে হয়। পল শুরু করল আর রেকর্ড টাইমে একই ডিশ রান্না করল। গাও গন্ধ নিয়ে দেখে কোনো পার্থক্য খুঁজে না পেয়ে তখন বুঝল তার রান্নার পদ্ধতি অনেক উন্নত। মন খারাপ করে সে সেখান থেকে চলে গেল। তখন কেউ গাউকে বলল, তোমার বাবা তোমাকে ডেকেছে। গাও তার বাবার কাছে চলে গেল। সে জিজ্ঞেস করল, তুমি এখন কেন ডাকলে, যদিও তুমি মানো না যে আমি তোমার ছেলে? তার বাবা মাস্টার শেফ বললেন, আমি এটা করেছি যাতে সবাই বলে না যে তুমি আমার ছেলে। কারণ হলো তুমি ইন্টারন্যাশনাল শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতায় অংশ নিতে পারো। আমি চাই তুমি নিজেই সেটা করো। গাও বলল, বাবা, আমার তোমার সাহায্যের দরকার নেই। যখন আমার তোমার দরকার ছিল তখন তুমি আমার সাথে ছিলে না। যাই হোক, আমি প্রমাণ করব আমি পারব। এই জন্যই তুমি আমাকে ছেড়ে গেছো। এখন গাও এই জায়গা ছেড়ে যাচ্ছে, কারণ সে তার বাবার এক কথা বিশ্বাস করে না। পরের দিন ইন্টারন্যাশনাল শেফ চ্যালেঞ্জ প্রতিযোগিতা হয়। সবকিছু প্রস্তুত। প্রতিযোগী গাও আর পল দুজনেই প্রস্তুত। সময় শুরু হয়। পলকে দেয়া হয় একটি মিষ্টান্ন রান্নার কাজ, আর গাও রান্না করে মুরগির খাবার। দুজনেই কঠিন পরিশ্রম করে তাদের রান্না তৈরি করে। পল সময়ের আগে তার রান্না শেষ করে। তারপর গাওয়ের সুস্বাদু খাবারও রান্না হয়ে যায়। সে নির্ধারিত সময়ের মধ্যে চ্যালেঞ্জটা সফলভাবে শেষ করেছে। বিচারক আর দর্শকরা খুবই অনুপ্রাণিত। এখন তাদের খাবারগুলো চেখে দেখা হয় এবং দুজনেরই পয়েন্ট একই আসে, কারণ বিচারক খাবারের স্বাদে একটা বড় পার্থক্য খুঁজে পাননি। তার মানে দুজনের খাবারই অনেক সুস্বাদু ছিল। তারপর একজন বিচারক মঞ্চে আসেন আর বললেন, এই সন্দেহ দূর করতে নিঃসন্দেহে দুই প্রতিযোগীর খাবারের স্বাদই দারুণ ছিল, কিন্তু আমি পলের ডিশের উপস্থাপনাটা অন্যান্যগুলোর চেয়ে বেশি পছন্দ করেছি, তাই পল এই প্রতিযোগিতা জিতেছে। পল এখানে খুবই উত্তেজিত। গাও এই প্রতিযোগিতা হেরে গেছে, তাই সে মন খারাপ করে বাড়ি ফিরে যায়নি। এরপর সে গেম খেলতে চলে যায়। এমনভাবেই সে কয়েকদিন নিজেকে ব্যস্ত রাখে। একদিন সেই একই শেফ তার কাছে আসে, যার তত্ত্বাবধানে সে তার শৈশবে কাটিয়েছিল। গাওয়ের বাবাও তাকে তার রক্ষণাবেক্ষণে দিয়ে গিয়েছিলেন।
শেফ গাওকে বোঝায়, দেখো, জয় আর পরাজয় মানুষ জীবনের অংশ। আজ যদি তুমি জিতনি, মানে এই নয় যে আগামীকাল তুমি জিততে পারবে না। কিন্তু গাও বাড়ি ফিরে যেতে রাজি ছিল না। অনেক বুঝিয়ে বলার পর সে রাজি হয় যে আগামী প্রতিযোগিতার জন্য নিজের ওপর কাজ করবে, তারপর বাড়ি ফিরবে। উত্তেজিত হয়ে পল তার রেস্টুরেন্টের দিকে চলে গেল। সে খুশি, আর তার সামনে তার বন্ধুরাও বসেছিল। তার বন্ধুরা কথা বলছিল, পল, তুমি কেন তোমার বন্ধুকে সুযোগ দিচ্ছ না? সে অনেকদিন ধরে তোমার সঙ্গে আছে, ওর ওপর বিশ্বাস করো, আর তুমি তাকে অনুমতি দিতে পারো যেন সে আন্তর্জাতিক প্রতিযোগিতায় তোমার পক্ষে অংশ নিতে পারে। সে তোমার রেস্টুরেন্টের নাম উজ্জ্বল করতে পারে। পলকে বলল, হ্যাঁ, সে আমার ভালো বন্ধু, আমি তা অস্বীকার করি না, কিন্তু সে রান্না করতে জানে না। তাহলে সে কিভাবে আমার রেস্টুরেন্ট আন্তর্জাতিকভাবে প্রতিনিধিত্ব করবে? এরপর তার বন্ধু আরও কিছু বলার চেষ্টা করে। কথোপকথন থেকে বোঝা যাচ্ছে সে তার বন্ধুর সঙ্গে কিছু পরিকল্পনা করছে আর তাদের হৃদয়ে লব জন্ম নিচ্ছে। তারপর পলের সেই বন্ধু তার সামনে এসে দুটো স্যুপের কাপ রেখে বলল, পল, তুমি কি বলতে পারো কোন স্যুপের কাপটায় বেশি লবণ আছে? এখানে পল চুপ করে আছে, কারণ ওর স্বাদ নেওয়ার সমস্যা। ওর স্বাদ গ্রহণ ক্ষমতা ঠিকমতো কাজ করে না, আর এটাই স্বাভাবিক। তাই পল দুঃখ পাচ্ছে, কারণ ওর নিজের বন্ধু তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ওর অন্য বন্ধুদের সঙ্গে মিলে গেছে। তখন ওর বন্ধু বলে, কি হয়েছে পল? তুমি কি ভেবেছিলে আমি তোমার প্রতি কোনো মায়া পোষণ করি? সেটা তোমার ভুল ধারণা। আজকাল আর এমন হয় না। আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করেছিলাম শুধু তাই যে আমি আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে পারি তোমাকে ব্যবহার করে। এমন একটা ব্যাপারে অংশ নেওয়া আমার জন্য সহজ ছিল না। আমি তোমার গোপন কথা রাখলাম, তোমার পক্ষ থেকে কি পেলাম? তুমি কি আমাকে কিছুই দিলে না? এখন আর নয়, আমি চুপ থাকব না, কারণ আমিও এই প্রতিযোগিতায় অংশ নিতে পারি। আরেকটা গোপন কথা ফাঁস হল। পলের বন্ধু তাকে ঠকালো তার বন্ধুর সঙ্গে হাত মিলিয়ে, কারণ তারা দুজনই এখন জড়িত ছিল আর তারা পলের বিরুদ্ধে একটা ফন্দি খেলছিল। তারা বলছিল পলের রেস্টুরেন্ট বিক্রি করবে আর ওরা তাদের জীবন শুরু করবে ওই টাকায়। কিন্তু পল সেটা হতে দিতে পারে না। পল খুবই মন খারাপ আর ওর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসে। রাত নামছে আর ও বাইরে বসে মদ খেতে শুরু করে। তখন গাও ওকে দেখে পাশ দিয়ে আসে আর বলে, কেন তো মন খারাপ করে বসে আছো? তো বিজয় পেয়েছ, খুশি হওয়া উচিত। তখন পল ওকে বলে, হ্যাঁ, আমি জিতেছি, কিন্তু অনেক কিছু হারিয়েছি। যাই হোক, ছেড়ে দাও। একটা গোপন কথা বলি।
ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তাই আজকে এই পর্যন্ত। মুভিটির বাকি অংশ দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।